ওপরে যথারীতি কাজবাজ হয়ে গেছে, নিচে নেমে চলে গেছিলাম। তারপরে মনে পড়লো ওপরে ছাদগুলো জল দেওয়া হয়নি। তারপরে যখন গিয়ে দেখলাম তখন দেখলাম প্রভু অলরেডি দিয়ে দিয়েছে। তাই দেখেছো, কে বলবে এটা সকাল, এটা সকাল বলে মনে হচ্ছে? রোদ যেন গিলতে আসছে, এত প্রচণ্ড রোদ সকাল থেকেই। পিতৃপক্ষ শুরু হয়ে গেছে আটই সেপ্টেম্বর। দেখতে না দেখতেই, চোখের পলক ফেলতে না ফেলতেই, কাজগুলো গুটোতে না গুটোতেই পড়ে যাবে মাতৃপক্ষ।
কয় গো, শুনছ? কয় গো, বাবাকে ডাক।
প্রতি বছরই টার্গেট থাকে পিতৃপক্ষের মধ্যেই ওপরতলা নিচেতলা সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, মাতৃপক্ষ স্টার্ট হবে, আর সেরকম কিছু পিছুটান রাখবো না। আসলে পিতৃপক্ষের মধ্যেই করতে হবে সব কাজ, এটা কোনো মানে নয়। এখন তো মানুষ ব্যস্তময় জীবন, এখন আর মানুষ মাতৃপক্ষ পিতৃপক্ষ মানে না, মানতে গেলে হয়ও না। কিন্তু একটা টার্গেট যদি রাখা হয় যায় পিতৃপক্ষের মধ্যেই এই সব কাজবাজগুলো করে নেব, তাহলে দেখবে টুকটুক করে হয়ে যায়। আমার দ্বারা হলো না, ওপরের ওই যে পর্দাগুলো মানে নামাবো হলো না, স্ক্রু দিয়ে খুলতে হবে, স্ক্রুগুলো এমন এঁটে গেছে আমি পারলাম না। প্রভু শরণাপন্ন হতে হলো, উনি রেডি হয়ে পড়েছেন, কেন সকালবেলা ব্রেকফাস্ট গিয়ে আমি সমস্ত সেরে এসেছি, নিচে থেকে সমস্ত ব্রেকফাস্ট মানে যেটুকু হবে সেটুকু করেছি, কিছু করিনি। ওই যে কুমড়োটা কাটলো বৌদি, কুমড়োর তরকারি আর রুটি করেছি আজকে ব্রেকফাস্ট। একটু ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ছোলা ভিজানো দিয়ে কুমড়োর তরকারি আর রুটি হয়ে গেছে, ওটাকে নাবিয়ে রেখে দিয়ে ওপরতলায় চলে এসেছি। পর্দাগুলো খোলা হয়ে গেল, ব্যাস। এইবার এই দেখো ঝাড়াঝুড়ি তো আমাদের এখন আছেই, মানে নিত্য নৈমিত্তিক ঝাড়াঝুড়ি আছে, সেই রকম কিছু নয়। তবু একটা ডিপ ক্লিন, পুজোর আগে একটা ডিপ ক্লিন মানে সরিয়ে সারিয়ে আঁতে করে যেটুকু নেওয়া হয় সেটুকু না নিতে পারলে যেন শান্তি হয় না, সেটুকু নিয়ে নেব। ব্যাস পর্দাগুলো নামানো হয়ে গেছে, পর্দাগুলো কেচে নেব, কেচে নিয়ে পর্দাগুলো লাগিয়ে নেবো। তবে পর্দাগুলো মনে হচ্ছে আজকে কাচতে পারবো না, পর্দাগুলো রেখে দেবো। আরও দু তিনটে পর্দা খুলে মানে নিচে থেকে একসঙ্গে দিয়ে দেবো কাচতে। পর্দা যখনই খুললাম আর দেয়ালগুলো ঝেড়ে নিলাম, আর বিছানার চাদরটাকেও তুলে নিলাম। এই বিছানার চাদরটা পাতায় থাকে, একটা পেতেই রেখে দিই মোটামুটি, সমস্ত বিছানাতেই প্রায় একটা করে পাতা থাকে। তবে নিচেকারগুলো কুচুম সব সরিয়ে দেয়। ও মানে কি বলবো, বলে দুটো করে রাখবে না, একটা করেই রাখবে। আমি বলছি ওরে বেটা, ম্যাট্রেসটা নোংরা হয়ে যাবে না, <laughs> বুঝতে পেরেছো? আর ওপরতলাটা অতখানি ও চোখ কান দেয় না।
পর্দাগুলো কাচাকুচি হয়ে গেলে অনেকটা চাপ কম হয়ে যাবে। হ্যাঁ, পর্দাগুলো তো সবসময় তো মানে খোলা নামানো যায় না। আর পর্দা এবার কিনবো ভাবছি, হালকা হালকা পর্দা কিনবো, একটুখানি ভারী ভারী হয়ে গেছে, এবার ভাবছি একটু হালকা হালকা ধরনের পর্দা কিনবো। তবে হ্যাঁ, একবার যখন সেট আপ করে ফেললে না, সেইগুলো আবার মানে কি বলবো, সেইগুলো মনে হয় যেন না এটা চলছে যখন চলুক তারপরে করা যাবে, এই করে করে পাল্টানো হয় না। চলো হয়ে গেছে। এইবার ফুলদানিগুলো, ফুলদানিগুলো যখন ঘর দর পরিষ্কার করলাম এরাই বা কেন পড়ে থাকে, ফুলদানিগুলোকেও তুলে ফেলি। ফুলদানি নয়, ফুলদানির ফুলগুলোকে ফুলদানির ফুলগুলোকে তুলে রাখি। এগুলোকে একটুখানি মানে শ্যাম্পুর জলে ভিজিয়ে রাখতে হবে। ব্যাস, মোটামুটি ওপরতলা আমার পরিষ্কার হয়ে গেছে। ওই যে বাইরেটাও পরিষ্কার, মানে লিভিং এরিয়াটাও পরিষ্কার হয়ে গেছে। কিন্তু সবটুকু যদি ক্যামেরাবন্দি করতে যেতাম তাহলে ঘরদোর পরিষ্কার নিয়েই হয়ে যেত একটা গোটা ভিডিও, সেটা আর করতে চাইছি না। প্রতিদিনকার নিত্য নৈমিত্তিক আমাদের পরিষ্কার পরিষ্কার। তবে হ্যাঁ, মা আসছে, একটুখানি ডিপ ক্লিন হচ্ছে, এই যা। খুব একটা ধুলো ময়লা বেরোয়নি, মানে ঝুলটুল খুব একটা ধুলো ময়লা বেরোয়নি। ওই পর্দাগুলোর আড়ালে আড়ালে একটু আধটু মানে ঝুলটুল হয়েছিল, সেইগুলো ব্যাস পরিষ্কার করে নিলাম। শান্তি হয়ে গেল, মনের শান্তি, একটা বিশাল শান্তি জানো, যে আমার ঘরে ঝুলটুল অন্তত ধুলো টুলো নেই। ধুলো তো থাকবেই, কিন্তু ঝুল তুমি ঝাড়বে পাঁচ দিন পর আবার হবে। হ্যাঁ দেখো, ভলুটা এখানে শুয়ে আছে, কদিন এই পাপোশটার ওপরে শুয়েছিল। আমি বলছি ওরে এখানে শুস না, গলায় কে পা দিয়ে দেবে, মরে ওইখানেই পড়ে থাকবি। ও সোনার পাত্র নয়, একটুখানি সরে গিয়ে ওইখানে শোবে, কিন্তু ওইখানেই ও শোবে।
সুপ্রভাত, সাকরাতে একবার সুপ্রভাত। কেমন আছো বলো? আজকে রোদ দিয়েছে, কিন্তু বৃষ্টিও আসবে মনে হচ্ছে, জোর একটা বৃষ্টি আসবে, গুমোট গরম রেখেছে। রোদটা যে চনচনে মতন ছিল সকালে, দেখছি বেলার দিকে একটুখানি মানে চোখ বোঝা চোখ বোঝা মতন হচ্ছে, তার মানে কি বৃষ্টির লক্ষণ। ওপরতলা সমস্ত ঝাড়া পোছা কমপ্লিট হয়ে গেছে, আর ওপরতলা সেই রকম কাজ নেই, অল্প কিছু কাজ আছে, সেটা টুকটুক করে করলেও হবে। এবার দেখো পুজো এসে যাচ্ছে, পুজো এসে যাচ্ছে যেমন তেমন তোমার আমাদের শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি আছে রান্না পুজো, অরন্ধন যাকে বলে। একটা দিন রান্না করতে পারবে না, তার আগের দিন রান্না করে রাখতে হবে, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন। এই রান্না পুজোর আগে সমস্ত ঘর দোয়ার ঝাড়া পোছা সব কিছু করে নিতে হয়, আমার বাপের বাড়িতেও আর আমার শ্বশুর বাড়িতেও। পাশাপাশি বাড়ি যখন ঝাড়া পোছায় লেগে যেত না, তখন আমার মা কাকিমা মানে কি বলবো, সকাল থেকে বাড়ি মাথায় করতো। ওরা ওদের ঘরদোর সমস্ত ঝাড়া হয়ে গেল, আমাদের এখনও হলো না, কত কাজ বাকি আছে। এই একটা দেখেছি পুজোর আগে একটা মানে যে অরন্ধনের আগে মা কাকিমার একটা তোড়জোড় লেগে যেত, তার সঙ্গে ঠাকুমা ছিল, হ্যাঁ তখন তো দেখতাম। এখন সেই কাজগুলো আমাদেরকে করতে হচ্ছে। আমাদের নিউক্লিয়ার ফ্যামিলি, আমরা টুকটুক করে করব, কিন্তু করতে হবে আমাদের সেরকমভাবেই ম্যানেজ করে করতে হবে। ওপরতলাটা মোটামুটি হলো, এইবার টুকটাক করে দেখলে তো আলমারি টালমারিগুলো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। দেখো আমার বাড়ি ঘরদোর পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, মানে বাড়ি ঘরদোর আমি বুঝেই নিয়ে বুঝে নেবো যে আমার বাড়ি ঘরদোর পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপরে মা দুর্গা আসবে, ঢাকে কাঠি পড়বে। হ্যাঁ, তখন দেখবে একটা আলাদা একটা অনুভূতি যে আমার বাড়ি ঘরদোর সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। মা দুর্গা এসে হ্যাঁ যদি একবার ঢু মারে বাড়িতে বাড়িতে, সেই বাড়িটা যদি আমার হয়, সেই বাড়িটার মধ্যে আমার হয়, মা দুর্গা বলবে, তখন বলবে হ্যাঁ এটা আর কি আমাদের ধারণা। হ্যাঁ, ইস আমি আসলাম আর তুই এরকম নোংরা করে রেখে দিয়েছিস, দূর আর সামনের বছর থেকে তোর বাড়িতে আসবোই না, বুঝলে? এটা আমার মনে হয় জানো তো, একটা সাইকো প্রবলেম সবাইকার মধ্যে কাজ করে, আমাদের সবাইকার মধ্যে। আমরা কল্পনায় অনেক কিছু ভেবে নিই। হ্যাঁ, তাহলে চলো, কত বক বক শুরু করে দিলাম প্রথমেই। চলো কাজ বাজও হবে, কথাও হবে, গল্পও হবে, চলো চলো। হ্যাঁ গরম হয়ে গেছে, এদিকে দিয়েছি। আজকে রোদ নেই, অন্যদিন রোদ উঠেছিল, কিন্তু এদিকে সমস্ত দিয়ে দিয়েছি। ওইদিকে তারে ধরবে না, ওই জন্য এইদিকে তিনটে র্যাপার দিয়েছি, শাড়ি দুটো দিয়েছি। একটা ব্লেড নাও। এই মহিলার কোনো জিনিস দেখলে হয় আগে তুলে খেতে হবে।
বৌদি চাইদিকে
এই দিক এইদিকে এইদিকে একটা কুমড়ো গাছ হয়েছে, সেখানেও কিন্তু অনেক কটা কুমড়ো ধরেছে। ওই দেখো নিচে নিচে অনেক কটা ধরেছে। ওই যে একটা দুটো, হ্যাঁ একটা ঝিঙে হয়েছে, ঝিঙে।
কাটছি।
হ্যাঁ কেটে নাও।
এই যে বৌদি খালি লক্ষ্য করে জানো তো, বৌদি তুলে তুলে অভ্যেস হয়ে গেছে একটা।
এই যে
আর একটা কাটছি। কি করবো, আমাদের এখানে আবার বাঁদর খুব, বাঁদরে খেয়ে নিলেই হয়ে গেল।
ওই দেখো পেকে যাচ্ছে কুমড়ো, ওই ঝিঙেটা দেখেছো?
অনেক কষ্ট করে তো আজ চাই।
ওই ঝিঙেটা পেকে যাচ্ছিল।
এই দেখো।
হুম, এটা পেকে যাচ্ছিল। হুম, পোস্ত, ঝিঙে আলু পোস্ত, মা ভালোবাসতো ঝিঙে আলু পোস্ত।
হ্যাঁ হুম হ্যাঁ, মা খেতে ভালোবাসতো।
চলো কুমড়োগুলো এখনো পাকবে, কুমড়োগুলো থাক।
চলো। হ্যাঁ,
একটা কুমড়ো তো কাটা হলো দেখলে।
ঝাঁক ঝাঁক করে।
হ্যাঁ এদিকে রোদ নেই, রোদ হলে এতক্ষণ শুকিয়ে যেত। এক বন্ধু জিজ্ঞাসা করেছে চৌবাচ্চাগুলো কি করবে? চৌবাচ্চাগুলো মাগুর মাছ চাষ করবো, মাগুর মাছ, বুঝলে? মাগুর মাছ চাষ করা হবে।
সকালে জোগাড় হয়ে গেল আনাজ। শুক্রবার রান্নাঘরের আপডেট। চিকেন আনিয়েছি, আলু এখানে ভাজা হয়ে গেছে, এখানে মশলা কষাতে দিয়েছি, এখানে কুলেখাড়া সিদ্ধ হচ্ছে, মশলা প্রায় হয়েই গেছে, ঢেলে দেবো। টমেটো দেওয়া হয়নি, টমেটো কাটা হয়নি, দেওয়া হয়নি। কিন্তু পাতি এই তোমার লেবুর রস দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম।
होठों से छू लो तुम, मेरा गीत अमर कर दो, बन जाओ मीत मेरे, मेरी प्रीत अमर कर दो। होठों से छू लो तुम, मेरा गीत अमर कर दो, बन जाओ मीत मेरे, मेरा मीत मेरा प्रीत अमर कर दो।
গলাটা ভেঙে আছে, তারপরে কেমন যেন হয়ে আছে। এদিকে চাপিয়ে দিয়েছি মাংসটা, আর এদিকে স্যালাডটা কুচিয়ে রেখে দিচ্ছি। এই গরমে একবার রান্নাঘর থেকে রান্নাঘরের পাট চুকিয়ে বাইরে বেরিয়ে পড়ার পর খেতে বসার সময় তোমার তখন মনে হবে না বাবা একটা শশা ছিল, একটা কুচলে হতো, একটু স্যালাড করলে হতো, ধুর বাপু খেয়ে নিই, খেয়ে নিয়ে ফ্যান চালিয়ে বসি গিয়ে। মানুষ জানো তো এই গরমেতে কাজ করে অসুস্থ, কাজ করে হাঁপিয়ে যাচ্ছে না, গরমে কাজ গরমে কাজ করে হাঁপিয়ে যাচ্ছে। একটা দুটো কাজ করার পর মনে হচ্ছে না, মানে মনে হচ্ছে কত কাজ করে ফেলেছি। হ্যাঁ বলছি না বাবা, ওদিকে হতে থাক, মুরগির মাংস বেশিক্ষণ হতে লাগে না, ওদিকে হতে থাক, আর এদিকে আমি স্যালাডটাকে কুচিয়ে রাখি। আবার আজকে কীরকম দুবার করে দেখো জামা কাপড়গুলো দিলাম, জামা কাপড়গুলো দুবার করে তুলতে হলো, আমি আর তুলবো না। নাচাবে আজকে মনে হচ্ছে, এইবার নাচানো শুরু হলো, ঝেড়ে জলও হবে না, গরমও কমবে না, তোমাকে নাচানোও কমবে না। তুমি দেবে আর নাচবে, দেবে আর নাচবে, জামা কাপড় দেবে আর নাচবে। আর দেখো মেঘ মেঘ করে হলো, বৃষ্টি পড়ছিল, আবার দেখো রোদ বেরিয়ে গেল। আর কি ঘাম হচ্ছে গো, বাপরে। কুচুমকে ইলেকট্রলের জল করে দিয়েছি, আমিও এক এক বোতল আজকে করেছি, খাবো। শরীর থেকে সব বেরিয়ে চলে গেল, নুন মিষ্টি সব বেরিয়ে গেছে।
একটু ঘামলো হয়, ভালো লাগছে না। গান করবো কি, রান্নাঘরে ঢং করবো কি? রান্নাঘরে ঢং করতেই সময় পাই, চলে ওদিকে গানটা চলে আর এদিকে রান্না করি। হ্যাঁ, আর মনে হয় একটা দুটো গান তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, ঢং করতেও ইচ্ছা হয়, রান্নাঘর থেকে পালাবো পালাবো রব। ব্যাস, পেঁয়াজটা এখন কাটবো না, পেঁয়াজটা তখন চারফালি করে নেওয়া যাবে। শশা কুচিয়ে রেখে দিয়েছি, চাপা দিয়ে রেখে দিই, তখন আর কুচোতে ভালো লাগবে না। একটা কাঁচা লঙ্কা রাখতে হবে। শশাগুলো এবার উঠছে, দারুণ দারুণ শশাগুলো উঠছে। এই গরমে যদি আবার কোনো জিনিসটা ফুরিয়ে যায়, হ্যাঁ, রান্না করতে গিয়ে দেখবে সেই জিনিসটা ফুরিয়ে গেছে। এখন এই হলুদের কৌটোগুলো নিয়ে আসছি, এটা নিয়ে প্রায় চারটে কৌটো হয়ে গেল আমার হলুদের কৌটোগুলো। এগুলো আবার মানে অন্য জিনিস রাখা যাচ্ছে। বৌদিকে দিয়ে দিয়েছি, বৌদিকে একটা দিয়েছি, মাকে একটা দিয়েছি, আমার দুটো আছে, এটা নিয়ে পাঁচটা। গাছও ভালো হবে জানো, ছোট্ট সরু সরু টবের ভিতরে গাছ, মানে এইটাতে গাছ করলে দিয়ে টবের ভিতরে রেখে দিলে, দিয়ে মানে টবটা দেখা যাবে না, এটা দেখা যাবে না, টবটাই দেখা যাবে। তলা এরকমভাবে একটুখানি শিক গরম করে ফুটো করে নিতে হবে। জেকের মাংসটাতে হলুদ কম হয়েছে, ছিল না তো হলুদ, কি করব। নে নে না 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 নে না না নে নে না না হোগা। শুকনো লঙ্কা খাচ্ছি না, লঙ্কার জায়গা ফাঁকা। না নে না না নে না হোগা।
এইখানে ওখানে যা শুকিয়েছিল শুকিয়েছিল বাইরে, এখানে টেনে নিয়ে চলে এসেছি। এখানে মোটামুটি শুকিয়েই এসেছে। এবার এগুলোকে পাটসাট করে রাখতে হবে। এক ঝমকা রোদ পেয়ে গেলেই হয়ে যায়। তারপরে ভিতরে নিয়ে এসে রেখে দিলে বাজে চারটে পাঁচ। ব্যাস, এগুলোকে পাট করে রাখতে হবে। মাংস কষা, উচ্ছে আলু ভাজি, এই হয়েছিল রান্না। ভাবলাম মাংস কষা দিয়ে ভাত খাবো, বাবা কোথায় কি ভাল লাগলো না খেতে। কুচুমকে দেখাতে বলছো, বলছি আমার বন্ধুরা তোকে দেখতে চাইছে। বলছে বাবা আমার যা ছিঁড়ি হয়েছে, দুদিন পর আমার তোমার বন্ধুদের দেখতে বলবে। আসলে কদিন খাচ্ছে না তো ছেলেটা, চোখ মুখ বসে গেছে। এরকম ফল কেটে রাখলাম, হ্যাঁ বললাম খেয়ে নে। কখন থেকে রেখে দিলাম দেখেছো, পড়েই আছে। যখন দেখবে তোমার খিদে হবে তখন দেখবে আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়েই তেল লঙ্কা একটু ভেজে নিলে, দিয়ে আলু সিদ্ধ ডাল সিদ্ধটা মাখলে মেখেই তোমার ভাত খাওয়া হয়ে যাবে। যখন দেখবে তোমার খিদে হবে না, তুমি যাই দিয়ে করো না কেন, উচ্ছে আলু দিয়ে ভাত মেখে উচ্ছে খেতে এত ভালোবাসি, উচ্ছেটাও মনে হচ্ছে তেতো, হ্যাঁ এত তেতো উচ্ছেটা, ওটাও ভালো লাগছে না। এই মানে ছেলেটা তো তাহলে ভালো লাগবেই না। আমার তো একদিন কি দুদিন জ্বর হয়েছিল, ছেলেটা কদিন ধরে ভুগছে, মুখে কিছুই ভালো লাগছে না। বলছি খেয়ে যা, দেখো ফলগুলো কাটা আছে, বলছি খেয়ে যা খেয়ে যা। ভাইয়ের এত সুন্দর আঙুলের ভিতর দানা থাকলে ভালো লাগে, কি দানা বার করেছি দিয়ে খেয়ে নিয়েছি। ভাইয়ের ছেলের আর বোনের মেয়ের জামাটা গতকাল কুচুম পরতে গেছিলো, আমি না গতকাল বলছি, আজকে সকালবেলা পরতে গেছিলো, আমি পাঠিয়ে দিয়েছি মায়ের মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি, মা দিয়ে দেবে, ওগুলো দেখাতে পারলাম না। আর দুটো কুচকির জামা আছে, মেয়েদের কত সুন্দর সুন্দর জামা, ছেলেদের জামাই নেই, ছেলেদের সেই প্যান্ট আর জামা।
ছুট্টি ছুট্টিগুলোর হয়ে গেল বাবা শান্তি। বোনের মেয়েকে এরকমই তোমার এই হলুদ রঙের দিয়েছি, হলুদ রঙের। ছোট ছোটদের হয়ে গেল, এবার বড় বড়দের শুরু হবে, হচ্ছে টুকটাক। এই একটা পুচকির, এটা উপর নিচেটা আর এটা উপরটা, এটা উপরটা। সবাইকে মনে হয় খুব দামি না হলেও ছোট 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 জিনিস দিই, সবাইকেই মনে হয় দিই একটু একটু করে। পুজোর সময় দেখবে দেওয়ার মতন আনন্দ নেই, হ্যাঁ নিতে মানে কেউ দিলেও আনন্দ হয়, কিন্তু তুমি যখন দেখবে সবাইকে একটু একটু করে দিতে পেরেছো, খুব আনন্দ হয়, খুব। তোমার ছোটোবেলায় বাজার টাজার করার পর, সমস্ত বাজার হয়ে যাওয়ার পর দেখতাম বাবার কিছু বাবার কিছু হতো না সেরকম। সেই দিনটা না আমার প্রতি বছর মনে পড়ে। লাস্টে বলতাম, বাপি তুমি কিছু নিলে না? বলছি ওই তো তোরা পড়লেই আমার আনন্দ। এটা হচ্ছে মানে কি বলবো, বাড়ির গার্জেন ছিল, হ্যাঁ সবাইকে একটু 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 দেওয়ার পর, তখন তো স্কুল টিচারদের মাইনে কম ছিল, হ্যাঁ মাইনে এত বেশি ছিল না, সরকারি স্কুল টিচারদের এত বেশি মাইনে ছিল না, ওর মধ্যেই সব কিছু করতে হতো। গতকাল একজন ভুল বুঝেছো আমায়, যে স্কুল টিচার, যে তুমি যে স্কুল টিচার সম্পর্কে বললে, আরে তুমি ব্যাপারটা বুঝতেই পারোনি। আমি আমার বাবা নিজে একজন তোমার গভর্নমেন্ট স্কুলের টিচার, আমি কি করে গভর্নমেন্ট স্কুলের টিচারদের ছোট করি? নয় কি, আমি টিচারদের ছোট করিনি, আমি বিষয়টা অন্য অন্য কিছু বলেছি, তুমি বুঝেছো অন্যরকম। যাই হোক, মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। আমি কখনোই টিচারদের, আমি বাংলা মিডিয়ামে পড়েছি, বাংলা মিডিয়ামের টিচারদের, বাংলা মিডিয়ামই বলবো ইংলিশ মিডিয়ামে বলো, টিচারদের কোনোদিনই অসম্মান করা উচিত না, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক। হ্যাঁ, যে টিচাররা অসম্মানজনক কাজ করে তাদের ব্যাপারটা আলাদা, নয় কি? তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।